Welcome students.
আজকের ক্লাস এ ক্রোমোজোমের গঠন সম্পর্কে জান। Chromosome হল নিউক্লিয় জালক এ উপস্থিত এমন এক অংশ যা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। একটি ক্রোমোজোমের প্রধান প্রধান অংশগুলি হল ক্রোমাটিড, প্রাথমিক খাঁজ বা সেন্ট্রোমিয়ার, গৌণ খাঁজ, স্যাটেলাইট এবং টেলোমিয়ার। ক্রোমাটিড ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর যে এক জোড়া কুণ্ডলীকৃত ও দণ্ডাকার অংশ দেখা যায় তাদের প্রত্যেকটিকে ক্রোমাটিড বল। ক্রোমাটিডের মধ্যে যে সরু সুতোর মতো দেখা যায় তাকে ক্রোমোনিমা বল। ক্রোমোনিমায় মালার পুঁতির মতো যে অংশ দেখায় তাকে ক্রোমোমিয়ার বলে। ক্রোমাটিডের কাজ। কোষ বিভাজনের সময় ক্রোমাটিড বিভাজিত হয়ে অপত্য ক্রোমোজোম তৈরি করে এবং ক্রোমাটিন সূত্রের DNA জিন বহন করে। প্রাথমিক খাঁজ বা সেন্ট্রোমিয়ার। ক্রোমাটিড দুটি যে অংশে পরস্পরের সঙ্গে যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বল। এর সঙ্গে যুক্ত প্রোটিন নির্মিত চাকতির মতো অংশটিকে কাইনেটোকোর বল, যা কোষ বিভাজন এর সময় সেন্ট্রোমিয়ারকে বেম তন্তু সঙ্গে যুক্ত রাখে। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে Chromosome চার প্রকারের, যথা ভি আকৃতির মেটাসেন্ট্রিক, এল আকৃতির সাবমেটাসেন্ট্রিক, জে আকৃতির অ্যাক্রোসেন্ট্রিক এবং আই আকৃতির টেলোসেন্ট্রিক। সেন্ট্রোমিয়ারের কাজ। দুটি সিস্টার ক্রোমাটিডকে যুক্ত রাখে এবং কোষ বিভাজনের সময় ক্রোমাটিডকে বেম তন্তুর সঙ্গে যুক্ত রাখে। গৌণ খাঁজ। কোনো কোনো ক্রোমোজোমে প্রাথমিক খাঁজ ছাড়া আর একটি খাঁজ থাকে, একে গৌণ খাঁজ বলে। নিউক্লিওলাস সৃষ্টিকারী অংশ থাকে যাকে NOR অঞ্চল বলে। গৌণ খাঁজের কাজ হল নিউক্লিওলাস গঠনে এবং rRNA সংশ্লেষের কাজ করা। স্যাটেলাইট। গৌণ খাঁজ ক্রোমোজোমের প্রান্তে বোতামের মতো ফোলা অংশ হিসেবে থাকলে তাকে স্যাটেলাইট বলে। স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে স্যাট ক্রোমোজোম বলে। স্যাটেলাইট এর কাজ হল কোষ বিভাজন সম্পূর্ণ হওয়ার পর নিউক্লিওলাস গঠন করা এর প্রধান কাজ। টেলোমিয়ার। ক্রোমোজোমের ক্রোমাটিডের প্রতিটি প্রান্তকে টেলোমিয়ার বলে। এর কাজ হল ক্রোমোজোমের প্রান্তকে ক্ষয় বা ধ্বংস থেকে রক্ষা করা।